जिंदगी में कभी।
কেমন আছো সকলে সেটা বলো আগে। আজকে আমি তো মানে একটা অন্যরকম ফিলিংস আসলো কেবল, মানে শরীর কাঁপছিল আমার যখন এই নিউজটা আমি দেখলাম। সত্যি কথা বলছি, অনেকদিন পরে একটা ভালো নিউজ আমরা শুনতে পেলাম। যদিও আজকের দিনটা অনেক খারাপ একটা দিন, সকল শিক্ষককে ধরে পেটাচ্ছিল যখন দেখছিলাম খবর দিল্লিতে, তো খারাপ লাগছে অনেকটা এখনো, কিন্তু সেটাকে তো ঠিক আছে। এবার তোমাদের কথা হচ্ছে আমাদের রাজ্যের পুলিশের যে এক্সাম ডেট খালি মানে যারা রয়েছো চাকরি প্রার্থী, পুলিশের চাকরি প্রার্থী, তোমাদের এবার সময় এসেছে তোমাদের স্বপ্ন পূরণ করার জন্য। সত্যি কথা বলছি ভাই, সমস্ত এক্সাম ডেট, সমস্ত পুলিশের যে এক্সাম ডেটগুলো রয়েছে সব একসাথে ঘোষণা করে দিয়েছে টেন্টেটিভ, ঠিক আছে? তোমরা আমি জানি না কতটা খুশি ভাই, আমি তো খুশিতে কথা বলতে পারছি না, কারণ আমি যে পরিমাণে পরিশ্রম করেছি প্রত্যেকটা ব্যাচে, হয়তো তার ফল এবার পেতে চলেছে। সত্যি কথা বলছি, তার ফল হয়তো পেতে চলেছে এবার। ওকে, একটু শেয়ার করে দাও আজকে দমিয়ে, তারপর দেখো যে এই চ্যানেলটা, হ্যাঁ আমরা দেখতে, আমি জানি কথা হচ্ছে মন ভারাক্রান্ত ছিল, এখনো আছে, যেরকম ভাবে শিক্ষকদের পেটানো হয়েছে, যেরকম ভাবে বাসে তোলা হয়েছে, দেখে শিক্ষকদের কোনো রকম সম্মান না করে দিল্লির পথে, ঠিক আছে, তো সেটাই মন একদমই অন্যরকম ছিল। আমি সে নিয়ে কোনো ভিডিও মিডিও কিছু করিনি, কিন্তু যখন দেখলাম যে আমাদের রাজ্যের যে সমস্ত মানে পুলিশের যেই চাকরি এক্সামগুলো আটকে ছিল, সেইগুলো প্রত্যেকটার একটা না প্রত্যেকটা ডেট কিন্তু তোমরা এখানে পেয়ে গেছো, ঠিক আছে? সেন্ট্রালে চাই পিআরবি ডেট দিয়ে দিল। যা হোক, এবার শুধু পিআরবি নয়, একটা ডিপার্টমেন্ট দিয়েছে মানে প্রত্যেকটা জিনিসই দেবে। এবার ওঠো, এবার যদি ঘুমিয়ে থাকো সারা জীবন ঘুমিয়ে থাকবে। আগে ডেটটা ভালো করে দেখা, একটু শেয়ার করতে হবে সকলে, একটু শেয়ার করতে হবে। এবার দেখতে পাবে যে এই চ্যানেলটা তোমাদের কি কি দিতে পারে। আমি বলেছিলাম যেই দিন থেকে ডেট পাবো, পুলিশের এক্সাম ডেট পাবো, সেদিন থেকে এক অন্য রকম ভাবে এই চ্যানেল তোমরা দেখবে এবং সেটা অবশ্যই দেখবে। ভালো করে ডেটটা দেখে নাও এবং ক্যালেন্ডার আজকেই যেখানে পড়তে বসো সেটাকে লেখো, যেই সমস্ত ডেট চলে এসেছে, যারা খাকি উঠতে থেকে ভালোবাসো, এতগুলো এক্সাম ডেট একসাথে প্রকাশ করে দিয়েছে, যেটা হয়তো পিআরবি আগে কোনোদিন করেনি। ওবিসি এস কেস ছিল, ওবিসি সলভ মোটামুটি হয়েছে, যেটুকুই পেরেছে। এবার তোমরা টেন্টেটিভ একটা মানে ডেট তোমরা কিন্তু পেয়ে গেছো।
দেখতে পাচ্ছ এই যে ডেট, নোট ডাউন করে নাও যে ডেটগুলো, আমি আবার বলছি নোট ডাউন কিন্তু করে নিতে পারো, এবং আজকের পর থেকে দেখে নাও শুধুমাত্র কেমন ভাবে এখানে পড়তে হবে। এবার যদি বসে থাকো চুপ করে তাহলে আর কিছু হবে না, আমি আবারও বলে দিচ্ছি, ঠিক আছে? দেখতে দেখতে দিন চলে যাবে। এখানে প্রথম যেটা ডেট রয়েছে সেটা sub inspector preliminary exam date, ঠিক আছে? Preliminary examination for recruitment to the post of sub inspector, এটা রয়েছে তোমার 12 তারিখ, 12/10/2025-এ, ভালো করে নোট ডাউন করে নিও। তারপরে হচ্ছে তোমার ফাইনাল এক্সাম রয়েছে সাব ইন্সপেক্টরের, সেটা হচ্ছে 15/10-এ, মানে তার 2-3 দিন পরেই। এবার রবিবার টুবার ছাড়ো, যে রবিবারই পরীক্ষা হবে, রবিবারই পরীক্ষা হবে, ছাড়ো, 15/10/2025-এ। তারপরে যেটা রয়েছে দেখতে পাচ্ছ এখানে written examination for recruitment to the post of constable in West Bengal Police, WBP যেটা হবে সেটা নভেম্বরে। তার মানে পরিষ্কার কথা অক্টোবর মাসে দেখে নাও, আমি কালকে তোমাদের বলছিলাম যে অক্টোবর মাসে পরীক্ষা হয়ে যেতে পারে, সবাই বলছিল, আমি ভাই আর কি কথা হচ্ছে অক্টোবর মাসে পরীক্ষার ডেট দুটো রয়েছে, ওকে। তারপর দেখো এখানে নভেম্বর মাসে, মানে এটাই তোমার রয়েছে 30/11/2025-এ, এটা হচ্ছে WBP কনস্টেবলের। এবং তারপর যেটা রয়েছে কনস্টেবল রয়েছে কলকাতা পুলিশের, সেটা হচ্ছে 1 ফেব্রুয়ারি। চারখানা এক্সাম ডেট তোমরা কিন্তু পেয়ে গেছো, চারখানা। এইবার আচ্ছা, এইবার তো স্বপ্ন পূরণ হবে। এবার যারা কোথায় হরিয়ানা, রাজস্থান কোথায় কাজে চলে গেছো, কালকের মধ্যে সব টিকিট কাটো এবং ফিরে আসো। আমি আবারও বলছি, না হলে কিন্তু ভীষণভাবে অন্যায় হবে এইগুলোর মধ্যে যদি না লাগাতে পারো। আমি আবারও বলে দিচ্ছি, স্বপ্ন কিন্তু স্বপ্নই থেকে যাবে, ঠিক আছে? এবার খালি স্বপ্ন দেখলে হবে না, তার জন্য পড়তে হবে। তার মানে আমি যদি হিসেব করি, জুলাই মাস ধরো বাদ, আগস্ট সেপ্টেম্বর, হাতে 2 মাস সময় আছে, 2 মাস পরীক্ষার জন্য সাব ইন্সপেক্টরের, আর 3 মাস তুমি ধরতে পারো কনস্টেবলের জন্য, ব্যাস আর কিছু না, 3 মাস, ঠিক আছে? WBP পরীক্ষা তোমরা নভেম্বর মাসের 30 তারিখে রয়েছে, আর ফেব্রুয়ারি মাসে রয়েছে 1 তারিখে রয়েছে কলকাতা পুলিশের এক্সাম ডেট। বলো কে কতটা খুশি এবার? হ্যাঁ ভাই, আমি তো অনেক খুশি, সত্যি কথা বলছি, আমি কথা বলতে পারছি না অ্যাকচুয়ালি, এতটা খুশি, মানে এরকম খুশি হয়তো কম হয়েছে আমি জীবনে, বোঝা গেছে। আমি অনেকটাই খুশি, আমি জাস্ট ঘুমিয়েছিলাম ওই সমস্ত খবর দেখে, ভীষণই খারাপ লাগছিল যে সমস্ত স্যারদের হাত ধরে ভারতবর্ষে বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন স্টুডেন্টরা পুলিশ হয়েছে, এই হয়েছে, ওই হয়েছে, সব ডিপার্টমেন্টে সেই সমস্ত স্যারদের পিটিয়ে পিটিয়ে হাত ধরে বা মানে বাসে ওঠাচ্ছিল, সেই খবর সত্যি শুনে খারাপ লাগছিল। যাই হোক, এবারে তোমাদের ভাই স্বপ্ন পূরণ করার সময় এসছে। এবার তোমরা যা করবে করো, কিন্তু পড়াশোনা এখানেই করতে হবে, ঠিক আছে? যারা পড়াশোনা এখনো শুরু করনি, আমি আবারও বলছি, যারা এখনো পড়াশোনা শুরু করনি ভাই শুরু করো, পুজো টুজো এখন বাদ দাও, ঠিক আছে? যে কোনো অনুষ্ঠান এবার নিজেকে আটকে রাখো, এবার নিজেকে বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থেকে দূরে রাখো একটু। এই কয় মাস তুমি হাতে 2 মাস সময় পাচ্ছ সাব ইন্সপেক্টর পরীক্ষার জন্য, তার মানে সাব ইন্সপেক্টর রেজাল্ট খুব তাড়াতাড়ি আসতে চলে যায়, এটা পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। কালকেই একটু আভাস পেয়ে গিয়েছিলাম, সবাই পেয়ে গিয়েছিল। আর ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা 30শে নভেম্বর তোমরা দেখতে পাচ্ছ, এবং কলকাতা পুলিশের রয়েছে ফেব্রুয়ারি মাসের 1 তারিখে। এবার বলো স্যার জেল পুলিশে দাও দাও ভাই, something is better than nothing. একটা না দুটো না চারখানা দিয়ে দিয়েছে, তারপরে বলছে জেল police দিবে, সবই দেবে, সবই দেবে। এটাকে তুমি খুশি নাও ভাই, নাচো আগে, 1 ঘন্টাকে নাচো, তারপরে বই নিয়ে বসো আগে, ঠিক আছে? আজকে থেকে পড়াশোনা শুরু করতে হবে এবং রুটিন তৈরি করতে হবে। রুটিন অনুযায়ী পড়াশোনা করো না, পারবে না কিছু, সিলেবাস কমপ্লিট করতে পারবে না। প্ল্যান তৈরি করতে হবে। আমি যত আজকে রাত্রে আসবে একটা প্ল্যান তৈরি করতে হবে, ঠিক আছে? সেই প্ল্যান মাফিক পড়াশোনা করতে হবে, না সিলেবাস কমপ্লিট করতে পারবে না। আমি জানি অনেকে সিলেবাস এইদিক ওদিক করে রয়েছে, হবে না। প্ল্যান তৈরি করো নিজে নিজে, 1 ঘন্টা সময় নাও এবং সেই অনুযায়ী পড়াশোনা করো। সবার থেকে বেস্ট ভাবে পড়াশোনা করতে হবে। ওই নেলা খাবার মতন পড়াশোনা করলে কাজ হবে না। আমি আবার বলছি, নেলা খাবার মতন পরীক্ষা দিলে কাজ হবে না। পরীক্ষা এমন ভাবে দেবো বুক ফুলে বলতে পারো স্যার পাশ করে গেছি, সেরকম ভাবে পরীক্ষা দিতে হবে। এই দেখো বলছে স্যার ভয় লাগছে, স্যার পরীক্ষার ডেট দেয় না, ডেট দেয় না, এখন পরীক্ষা ডেট দিয়ে দিয়েছে, এখন বলছে ভয় লাগছে। নাও ঠেলা এবার। এ শেখ হাসমত ভাই, তোমার খুশিতে কারো যায় আসে না, আমরা খুশি আছি অনেক, ঠিক আছে? আর যারা অ্যাকচুয়ালি আসল অ্যাসপিরেন্ট তারাও 2 বছর 3 বছর ধরে পড়াশোনা করছেই, আমি জানি। কিন্তু কথা হচ্ছে যারা রেডি আছো, ওটা বলতে চাইনি, আমি বলতে চাইছি যারাই রেডি আছো তাদের তো ঘষা মাজা করতে হবে এখন, তাই না? ঘষা মাজা করতে হবে এবং সেই অনুযায়ী পড়াশোনা করতে হবে এবং কথা দিতে হবে স্যার আজকে থেকে বই আজকে থেকে সেরকম ভাবে পড়বো আমি। তবে যারা 2 মাসের নতুন স্টুডেন্ট তারা কি পারবে ওদের সাথে? ভাই আমি তাদের কথাই বলেছি, যারা রেডি আছে তারা, তাদের এই ঘষা মাজা করতে 2-3 মাস চলে যাবে। চলো তো আজকে আমিও শুরু করে দিচ্ছি আজকে থেকেই। রাত্রের মধ্যে আবার একটা লাইভ আসবো প্ল্যানগুলো নিয়ে, যে কেমন ভাবে তোমরা কি করবে না করবে, চ্যানেলের সাথে লেগে থাকতে হবে, আমি আবার বলছি, ঠিক আছে? এবার তোমাদের খুশি যা করবে, এবার দেখাবে যে এই চ্যানেলটা, এই ছোট চ্যানেল তোমাদের জন্য কি করতে পারে, পুলিশের পরীক্ষার জন্য কি করতে পারে সেটা একবার দেখবে। রেডি সবাই? শুধু গল্প নয়, শুধু ডায়লগ নয়, এবার এখানে দেওয়া হবে কন্টেন্ট, এখানে দেওয়া হবে পুলিশমুখী একদম প্রশ্ন অনুযায়ী এখানে করানো হবে প্রশ্ন। বলো একবার ভাই, চল পড়তে বস সবাই। একদমই তাই। কতটা খুশি হয়েছে বলো একবার। আমি তোমাদের আমি অ্যাকচুয়ালি তোমাদের বেশি খুশি, আমার কথা এদিক ওদিক হয়ে যাচ্ছে খুশিতে, কারণ যেই পরিশ্রম আমি করেছি আমার পুলিশের সমস্ত ব্যাচে, অনেক 2 বছর 2.5 বছর অনেক ব্যাচ করিয়েছি আমি, তার ফল হয়তো এবার পেতে চলেছে স্টুডেন্টরা। আর সত্যি কথা বলছি, যেদিন পরীক্ষা হবে অবশ্যই আমি সেদিন সেন্টারে তো যাবোই যাবো, প্রথমত এটা কোনোদিন যাইনি, এবার যাবো। আর সেই দিন শুনবো স্টুডেন্টদের মুখ থেকে যে এই এখানে তারা কেমন ভাবে কি করেছে না করেছে, সত্যি কথা।
আচ্ছা, তোমাদের কমেন্ট আমি নিচ্ছি। যারা বিভিন্ন জায়গায় কাজে গেছো, জিকে টেকে সব হবে, জিকে ইংলিশ সবকিছু হবে তোমাদের জন্য, আমি আছি তো, সবকিছু হবে ভাই। হ্যাঁ, তো কথা হচ্ছে, হ্যাঁ দেখবো সবাই বলছে ভয় লাগছে না, এবার ঠেলা বোঝো, তাহলে পিআরবি কে বলো যে পরীক্ষার পিছিয়ে দিন, দেখবে কেমন করে তোমাদের। এবার অনেকের ঘুম ভাঙবে। হ্যাঁ, আমি অনেক খুশি আজকে, অনেক খুশি। যাই না সত্যি আমি যখন দেখলাম নিউজটা তখন একটু কাঁপছিল একটু হাত, মানে কি করব না করবো, আর এত ডেট দিয়ে দিয়েছে একসাথে, সত্যি বলছি অনেকটাই খুশি আমি। এবার দেখাবো, ঠিক আছে? যারা নতুন রয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ডেটগুলো আবার ক্যালেন্ডার লিখে নিও, আমি একবার দেখিয়ে দিচ্ছি এখানে। তোমাদের এসআর প্রিলিমসের ডেট হয়ে গেল 12 তারিখে, ফাইনাল যেটা হবে সেটা হচ্ছে 15 তারিখে, তার মানে রেজাল্ট একটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের তোমার 30 তারিখে নভেম্বর মাসের, ঠিক আছে? আর কলকাতা পুলিশের হচ্ছে ফেব্রুয়ারি মাসের 1 তারিখে। এই দুটো পরীক্ষা পরপর দুদিন পর গ্যাপই আছে। আর এইগুলো দেখে নাও, হাতে তুমি কনস্টেবল পরীক্ষার জন্য 3 মাস সময় পাচ্ছ, আর SI পরীক্ষার জন্য 2 মাস সময় পাচ্ছ আশা করছি। হ্যাঁ, আমি তো এখনো কাঁপছি। ওকে, চলো। হ্যাঁ, অত টেনশন, আমি আবার বলছি, অত টেনশন নেওয়ার কিছু নেই, 3 মাস সময় আছে। আজকে অনেক সময় নষ্ট করেছো, আজকে 1 ঘন্টা এবার নিজেকে সময় দাও, এখন থেকে প্ল্যান করো যে কি করবে না করবে, তারপরে আসো এবং মনে জোর দিয়ে পড়তে বসো। সবসময় ইউটিউবে পড়া নয়, বেশিরভাগ ইউটিউবে সময় নষ্ট করবে না, যেটুকু দরকার সেইটুকু, আর তাছাড়া বই আর বই আর মক টেস্ট, যারা রেডি আছো, ঠিক আছে? আমি বলবো সমস্ত কিছুই। হ্যাঁ স্যার, বুক কি কাঁপছে স্যার, হার্ট অ্যাটাক হবে নাকি, গা হাত পা কাঁপছে। চলো খুশি ভাই, সত্যি করে বলো, যারা আমার পুলিশের স্টুডেন্ট রয়েছে, শুধু আমার নয়, ওয়েস্ট বেঙ্গল জুড়ে এই সমস্ত পুলিশের স্টুডেন্ট রয়েছে, আজকে অবশ্যই খুশির দিন, অনেক অনেক খুশির দিন। তবে এটা সত্যি কথা, PSC যে ইন্ডিকেটিভ নোটিশগুলো বের করেছিল সেইগুলো আবার দেখে 5-7 দিনের মধ্যে বা 10 দিনের মধ্যে তার এফেক্ট একটা দেখতে পারবে, অবশ্যই দেখতে পারবে। CLERKSHIP, মিসলেনিয়াস, আইডিও, এদের যে ইন্ডিকেটিভ যে নোটিশগুলো বেরিয়েছিল সেইগুলোরও এফেক্ট তোমরা দেখতে পারবে। একটা ডিপার্টমেন্ট নড়ে চড়ে বসছে মানে সব ডিপার্টমেন্টই তারা করবে, এটা দেখে নিও। এইবার সামলাও ঠেলা, এইবার যারা রেডি আছে এই বছরের মধ্যে কিছু একটা ভালো সংবাদ আসবেই, মানে পরীক্ষা, ঠিক আছে? অনেক খুশি, চলো।
সবই কিছু করতে হবে। প্র্যাকটিস ব্যাচ চলছে, প্র্যাকটিস ব্যাচ চলছে, প্র্যাকটিস ব্যাচ র্যাঙ্কার প্র্যাকটিস ক্লাস, যারা যদি ভাবো যে র্যাঙ্কার্স প্র্যাকটিস ক্লাসে ভর্তি হয়, ভর্তি হয়ে নিও, কারণ প্র্যাকটিস ব্যাচ আর আসবে না। ইউটিউবে এবার অনেক কিছু আসবে, কিন্তু র্যাঙ্কার্স প্র্যাকটিস ক্লাস যারা ভর্তি হয়েছে তারা ভাই এবার বুঝতে পারবে সমস্ত কিছুই। ইউটিউবে ক্লাস হবে, সব কিছু বলবো আমি, ঠিক আছে? ওকে, এই 3 মাসের কি প্ল্যান হবে না হবে, রাত আজকে 10টার সময় আমার ক্লাস আছে, দেখি তার আগে পারি কি না, ঠিক আছে? তো আমি তোমাদের আজকে একটা লাইভে আসতে পারি, তখন বলবো কি করবে না করবে, যদি বিশ্বাস থাকে অবশ্যই ক্লাসটা দেখো আগে। আচ্ছা, এত মানে খুশির একটা খবর দিলাম, মাত্র লাইক করেছো মাত্র 250 জন, এটা কেন? এটা কেন? আমার হাঁটু কাঁপছে, হাঁটু কাঁপলে দৌড়াবে কি করে তুমি পুলিশের পরীক্ষায়? র্যাঙ্কার্স প্র্যাকটিস ব্যাচটা 100 টাকা করা হয়েছিল, সেটা এখন 200 টাকা আছে, সেটা আমি দেখছি 100 টাকা আর পরের মাসে 50 টাকা, সেটা দেখছি আমি কথাবার্তা বলে, কারণ আমি চাই এখানে ম্যাক্সিমাম আমার স্টুডেন্ট যেন ভর্তি হয়, কারণ এখানে প্রায় 65-70খানা প্র্যাকটিস ক্লাস হবে, 15খানা ফুল মক, সেটা আমি পরের ব্যাপার, সেটা পরে বলছি। সবাই একটা করে ভাই লাইক করো একটু ভাই, সবাই কারো কোনো কোশ্চেন আছে পড়াশোনা রিলেটেড বলো। WBCS এর নোটিশ আগস্ট মাসে আসতে চলেছে, এটা লিখে রাখো, এবং পরীক্ষার ডিসেম্বর মাসে হতে চলেছে WBCS এর প্রিলিমসের নোটিশ আগে আসবে, নোটিশ তো আসেনি, নোটিশটা আগস্ট মাসে আসবে, এই মাসের শেষের দিকেও চলে আসতে পারে, আর পরীক্ষার ডিসেম্বর মাসে কনফার্ম ধরে রাখো। রাম মানে 20খানা প্র্যাকটিসে দেওয়ার কথা ছিল, দেওয়া হয়েছে দেখো, ওখানে দেওয়া হয়েছে দেখো, আর কি কি দেওয়া হয়েছে সেটা দেখো আগে। চলো রোড ম্যাপ কি হবে না হবে সবকিছু বলবো একটা পরে ভিডিওতে এসে। যারা নতুন রয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি রাত্রেবেলাতে লাইভে আসছি, কি করলে ভালো হবে না হবে, এবং এবার হবে পড়াশোনা, আসল পড়াশোনা এই চ্যানেল তোমরা দেখতে পারবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? ডেট তার মানে এর আগেও হতে পারে, কিংবা না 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 না, আগে সম্ভব নয়, ঠিক আছে, আগে সম্ভব নয়, ঠিক আছে, এর আগে সম্ভব নয়। টেন্টেটিভ মানে হচ্ছে সম্ভাবনা একটা রয়েছে, এটাই ধরে রাখো তুমি, পেছবে না আশা করি, সব ঠিকঠাক থাকলে পেছবে না, এটাই ধরে রাখো, আগে হবে না কখনোই, ঠিক আছে?
চলো, যাদের এখনো math GI তে দুর্বল আছো এখনো পরিশ্রম করো। তবে আমার বিশ্বাস রয়েছে যারা আমার কাছে পড়ে math GI তে ফুল নাম্বার ওঠানো দরকার, তোমাদের যেরকম ভাবে ক্লাস করানো হয়েছে বা যা হয়েছে, সময় আছে যেই গাফিলতিগুলো রয়েছে এখন নিজে নিজে সেগুলোকে রেডি করো। আর কথা নয়, এবার শুরু করো এবং 1 ঘন্টা সময় নিয়ে ভাবো কি করবে না করবে। আমি তো ভাই রাত্রের মধ্যে আরেকবার লাইভে আসবো তোমাদের সাথে কথা বলতে। চলো টাটা, সবাই ভালো থেকো, ঠিক আছে? বলো মনোজিৎ, কারো কোনো কথা? ওকে, প্ল্যান, শুধুমাত্র প্ল্যান চাই, তাই তো? সত্যি বলছি স্যার, পা কাঁপছে, <laughs> ধকধক করছে একজন বলছে। চলো আমি অফ হচ্ছি, ঠিক আছে? মিস ভূত, ওখানে গিয়ে দেখো যে কতগুলো প্র্যাকটিসের দেওয়া রয়েছে, যদি লাগে আরো দেওয়া হবে, ঠিক আছে? যদি লাগে আরো দেওয়া হবে, বোঝা গেছে? ওকে, ক্লিয়ার? অ্যাকচুয়ালি পরে বলবো সেইগুলো যদি লাগে, ঠিক আছে? এখানে তো সিলেকশন পাওয়ানোর আসল উদ্দেশ্য, টাকা যদি থাকতো ওই 200 টাকা 100 টাকা ব্যাচ আমার হতো না। সিলেকশন পাওয়ানোটাই আসল উদ্দেশ্য, যদি যেই ব্যাচে যদি লাগে আরো প্রয়োজন দেওয়া হবে, বোঝা গেছে? চলো অফ হচ্ছি আমি।